আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, রক্তচোষা জোঁক ও তাদের জাত বাইরা কেঁচোর মতো এলিডিয়া পর্বের জীব। এই জীবটি গ্রাম অঞ্চলে দুই নামে বলে থাকে। যেটি ডাঙ্গায় থাকে তাদের বলা হয় চীনা জোঁক, আর যেটি পানিতে থাকে তাদের বলা হয় জোঁক। এই দুই স্থানেই থাকে, কিন্তু জোঁকের কাজই হয়েছে আপনার প্রাণীর রক্ত শুষা। রক্ত শুষে এই প্রাণীটি যতক্ষণ পর্যন্ত খেতে পারে ততক্ষণ পর্যন্ত খায়, এরপর আপনি আপনি পড়ে যায়। এই সময় যে পড়ে যায়, পড়ে যাওয়ার যে ক্ষতস্থান থেকে বা ছিদ্র করা হয়, ওই ছিদ্রস্থান থেকে যে পরিমাণ রক্ত বের হয়, এতে সেই রক্ত যদি না থামানো হয় তাহলে আপনার প্রাণীটির রক্তশূন্যতা দেখা দিতে পারে। আর যদি আপনার গরুটিকে রক্তশূন্যতা দেখা দেয় বা আপনার প্রাণীটির রক্তশূন্যতা যদি দেখা দেয়, তাহলে আপনার প্রাণীটি মারা যেতে বেশি সময় নেবে না। দেখা গেছে একটি ছোট জাতের প্রাণীর 2 থেকে 4টি জোঁকেই যথেষ্ট, রক্তশোষা জোঁকেই যথেষ্ট। কেননা এই জোঁক যে পরিমাণ রক্ত খায় আর ক্ষতস্থান থেকে বা ছিদ্র থেকে যে রক্ত বের হয়, এতে ছোট প্রাণীর রক্তশূন্যতা দেখা দিয়ে মারা যেতে যথেষ্ট। আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই আমরা গরু ছেড়ে পালন করে থাকি বা রাস্তায় চড়াই। এই সময় রাস্তায় চড়াবার সময় গরুর পায়ে এবং মুখে ঘাস খাওয়ার সময় নাকের ছিদ্রে গিয়ে নরম স্থানে এরা রক্ত পান করে। এই রক্ত পান করে এবং যে ছিদ্র হয়, এই ছিদ্র দিয়ে প্রচুর রক্ত বের হয়। তখন যখন গরুর গায়ে রাখে, গরুর গায়ে এই জোঁক লাগে, তখন তারা গরু ছোটাছুটি করে, পাও ছাড়াতে থাকে, নাক মুখ দিয়ে বারবার হাঁচি দিতে থাকে এবং ছোটাছুটি করতে থাকে। তাই আপনারা রাস্তায় গরু ছোপ দিলে বা চড়াতে আসলে একটু সাবধানের মাধ্যমে আসবেন, কেননা বর্তমানে আষাঢ় মাসে এই জোঁকের প্রভাবটা খুব বেশি থাকে। আমার ভিডিওতে দেখেন এই গরুটির পায়ে কিভাবে জোঁকের লাগার কারণে পাটি ছাড়াতে আছে, খামারি নিজেও পারতে আসে না। দেখেন লাঠি দিয়ে কি বড় বড় দুইটা জোঁক ছাড়ানো হচ্ছে। এই দেখেন এরকম এই নতুন লেগেছে, কিন্তু আমার ক্যামেরা ভালো না হওয়ার কারণে আপনাদের যে এই জোঁক লাগলে যে শালিক পাখিও বা অন্য সব পাখি গরুর ছাগলের পাশে যে ঘোরাফেরা করে এরা খায়, সেটা আপনাদের দেখাতে পারি। কিন্তু এখন আপনার লেন্স না লগে থাকার কারণে আপনাদের এই ভিডিওটা দেখাতে পারছি না।